আপু আপু তুমি এটা একটু বসো, একটু বসো তো ভাই, একটু বসো তো। হ্যাঁ বসো বসো।
হুম।
তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো ভাইয়া?
থ্রিতে।
ক্লাস থ্রিতে পড়ো?
হুম।
ও, এখন তো স্কুল থেকে আসছো।
হ্যাঁ।
তুমি এই যে কষ্ট করে হেঁটে হেঁটে আসো, কষ্ট হয় না তোমার? কষ্ট হয় না?
না।
তোমার আব্বু কি করে?
আমার ট্রাক চালায়।
আম্মু
চাকরি করে।
কোথায়?
সাহারিয়ায়।
গার্মেন্টসে?
হ্যাঁ।
যাক, অনেক ভালো। কয় ভাই বোন তোমরা?
পাঁচ বোন এক ভাই।
পাঁচ বোন এক ভাই। তুমি কি সবার ছোট?
হ্যাঁ। না, আমার ছোট, আমার আর একটা বোন আছে।
তোমার ছোট একটা বোন আছে। তুমি তো অনেক সুন্দর করে কথা বলো। তোমার রোল নাম্বার কত?
এক।
ওরে বাপ, এক। তুমি তো অনেক মেধাবী। বড় হয়ে কি হতে চাও তুমি?
আমি বড় হয়ে ডক্টর হতে চাই।
বড় হয়ে ডাক্তার হবা?
হ্যাঁ।
অবশ্যই দোয়া করি তুমি ডাক্তার হও। তোমার যে কথার মানে ভয়েস, তুমি অবশ্যই ডাক্তার হবা। আমাদের দোয়া তোমার সঙ্গে অবশ্যই থাকবে। তুমি একদিন রিক্সা যেতে পারো না?
হ্যাঁ।
মাঝে মধ্যে যাও রিক্সায়?
সব সময় যাই।
তাই সব সময় যাও?
হ্যাঁ।
আজকে যাওনি কেন?
আজকে আমি হেঁটে হেঁটে আসলাম এদিক দিয়ে।
হেঁটে আসছো। এখান থেকে কত দূরে স্কুল?
এখান থেকে বেশি দূর না,
তাও
তাও ধরেন আপনার দশ মিনিট লাগে এখান থেকে যেতে।
দশ মিনিট তুমি এভাবে কষ্ট করে হেঁটে যাও? আপু
না, মাঝে মধ্যে রিক্সায় যাই, সবসময় রিক্সায় যাই, কিন্তু
তুমি তো একটা যোদ্ধা, মানে মহাযোদ্ধা। অবশ্যই তোমার প্রতি আমার মানে শ্রদ্ধা ভালোবাসা বেড়ে গেল, বুঝছো? দেখেন, দেখছেন মেয়েটা কিন্তু একটু মানে তার পায়ের সমস্যা, প্রতিবন্ধী, তারপরেও সে তার ক্লাসে কিন্তু ফার্স্ট গার্ল। আসলে মানে এই ধরনের মেধাবী যারা আছে অবশ্যই তাদের জন্য দোয়া করা উচিত আমাদের, তাদের পাশে থাকতে হবে, ঠিক না? তারা পাঁচ বোন, একটা ছোট ভাই আছে, বাবা ট্রাকে ড্রাইভারি করে, মা গার্মেন্টসে চাকরি করে। সো এই মানুষগুলো কিন্তু আমাদের সমাজের সম্পদ, এটা কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না, ঠিক না? কারণ দেখবেন যারা সুস্থ সবল, অনেক সুস্থ, তারাও কিন্তু লেখাপড়া করে না, বিভিন্ন মানে সময় ঝরে যায়, কিন্তু এরাই কিন্তু দেখবেন এক সময় আমাদের বাংলাদেশের মানে বিভিন্ন সেক্টরের কমান্ড তারা থাকবে। কারণ দেখেন তারা কি মেধাবী। আর মেয়েটার হ্যাঁ, আর এই বয়সে তার কথাগুলো দেখছেন, টোনটা দেখছেন।
ভয়েসটাও সুন্দর, অনেক কিউট করে কথা বলে,
হ্যাঁ, তোমার নাম কি ভাইয়া?
নাম তামান্না।
তামান্না।
নামটাও সুন্দর।
তোমার আম্মু ভালোবাসে না আব্বু ভালোবাসে বেশি?
আমার আম্মু।
তোমার আম্মু ভালোবাসে?
হুম।
সকালে কি খেয়েছো?
সকালে নাস্তা করেছি,
তাই কি দিয়ে?
রুটি বানিয়ে দিয়েছিল আর ডিম ভাজি করেছিল, আলু ভাজি করেছিল।
আচ্ছা, এখন এখান থেকে তোমার বাসা কত দূরে?
এই তো এই সাইডেই, মানে বেশি দূর না,
নিজেদের বাসা না ভাড়া থাকো?
নিজেদের বাসা।
তাই তোমার প্রতি অনেক দোয়া ভালোবাসা থাকবে।
হ্যাঁ।
আর তুমি আগামী দশ দিন তুমি রিক্সায় যাওয়া আসা করবে। কয় টাকা লাগবে বলো? একদিনে ভাড়া কত?
না থাক,
না না তুমি বলো, একদিনে তোমার রিক্সা ভাড়া কত এখানে, তাই বলো।
না না থাক, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে থাক, আমি দিচ্ছি না, বাট তোমার এখান থেকে আপ ডাউন করলে একদিনে কয় টাকা রিক্সা ভাড়া লাগে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হুম।
তাহলে দশ দিনে কত আসে আবির? হ্যাঁ আচ্ছা, আগামী দশ দিন মনে করো তোমার একটা বড় ভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়ে গিয়েছে, বড় ভাই তোমার দশ দিনে ভাড়া দিচ্ছে। হ্যাঁ
না না ভাইয়া, এটা করেন না, এটা এটা শুনলে আমার আম্মু অনেক রাগ করবে।
কেন? দেখছেন, এরাই কিন্তু সমাজের সম্পদ। আচ্ছা তোমার এটা দিচ্ছি না, তুমি জাস্ট তুমি একটা নাস্তা করবা আজকে, তোমার বড় ভাইয়া তোমাকে খুশি, তুমি যেহেতু নিবা না, আমি তোমাকে ছোট করতে চাচ্ছি না, ঠিক আছে?
ওর কথাবার্তায় বোঝা যাচ্ছে ও একটা শিক্ষিত মানুষ।
হ্যাঁ
কথাবার্তায় বোঝা যাচ্ছে ও একটা স্টুডেন্ট, ও যে পড়াশোনা করে একটা মানুষ, মানে আম পাবলিকের থেকে ওর মেধা বুঝেন, তাহলে চেষ্টা করে।
অবশ্যই। যাক, তুমি যেহেতু টাকা নিবা না, ছোট মনে করতেছো, তোমার টাকা দিচ্ছি না, এটা তুমি চিপস খাওয়া হয় নাও,
চিপস কিনে কেউ
না না,
এটা নাও, আমি তোমার বড় ভাইয়া না, আমি তোমার তো বড় ভাইয়া, ঠিক আছে?
এমনি এমনি।
তুমি চিপস খাবা। আচ্ছা বোন তুমি যাও, হ্যাঁ ঠিক আছে।
তোমার জন্য অনেক ভালোবাসা, অসংখ্য ভালোবাসা।
thank you.
ভালো কিছু করবা ইনশাল্লাহ, Best of luck.
হ্যাঁ।
দেখছো কত কষ্ট করে আমরা সুস্থ হয়েও স্কুলে যাই না, মেয়েটা কত কষ্ট করে স্কুলে যাচ্ছে, এবং সে কিন্তু ফার্স্ট গার্ল। ইস কি ফাইন। চলো।